গেছে, বার্থডে চলে গেছে, এইবার বার্থডে সেলিব্রেট হয়নি। এবার খাওয়া শুরু করো বাটিগুলো বের করে। তো সবাই কিন্তু এটা ব্যবহার করো। ও বাবা চুমু দিয়ে দিচ্ছে আমার। সকালের থেকে উঠে থেকে তো না ব্রাশ করেছো না কিছু ইয়ে করেছো, একদম
ভালোই লাগছে রান্নাটা করে
বন্ধুগণ, সকালবেলা তীব্র একটা গন্ধে ঘুমটা ভেঙে গেল। কিসের গন্ধ, কিসের গন্ধ? আরে এটা তো গন্ধ নয়, এটা তো সুগন্ধ। তাও আবার কিসের? ইলিশ ভাপা, মটন কষা, ও মাই গড! শুধু কি এইটুকুতেই ক্ষান্ত? এর সাথে আছে আরো রান্নার বৃত্তান্ত। কেন এত রান্না বান্না জানতে কি মন চায় না? তার জন্য আজকের ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখো।
আজকে হচ্ছে ওপরে শুটিং, শুনতেই পাচ্ছ সবাই ব্লগিং বানাচ্ছে। ওই যে আমার নয়, ওটা যে এসছে নতুন তাকে বলছে। আর মা তো দেখতে পেলে রান্নাঘর অনেক রান্না বান্না করছে। এখন তোমাদের লিটল গোলকে খাওয়াতে হবে। ঘুরতে কটা বাজে ইমাজিন করতে পারছো? বারোটা, হাইস্ট লেট। কি হবে, কি হচ্ছে মানে তোদের ওপরে শুধু ব্লগিং হবে, আমার কোনো ব্লগিং নেই নাকি?
রান্নাঘরে যে ঘামন্ত মহিলাটিকে দেখলেন, ইয়েস আমার মা, তারই কিন্তু আজকে রয়েছে বার্থডে। বার্থডে গার্ল হিসাবে আমি বা আমার বোন পূজা তাকে বিশেষ একটা পাত্তা দিচ্ছি না, কিন্তু তার জামাই আছে না, সে তো সর্বে সর্বা, সে তার শাশুড়ি মায়ের জন্য বার্থডে অ্যারেঞ্জ করেছে।
কতদিন বাদে বউ বাচ্চাকে দেখতে এসছো বলো? আর মুখে একদিন পুরো কাঁচা পাকা দাড়ি, এই পাশ এই পাশ।
একদিন। তা কি হয়েছে?
কি হয়েছে মানে?
তুমি বয়স্ক লোককে বিয়ে করেছো তাই পেকে গেছে।
ডায়েটারি বয়স্ক লোককে তো বিয়ে করি, তার জন্য তো সমস্যা।
আহ, তুমি
না না, তুমি আমার একটা কথা বলো, তুমি পুরীতে গিয়ে ট্যান হয়েছো, আমাকে বলছে দেখো আমার মুখটা কি ট্যান হয়ে গেছে। ভালো কথা, পার্লারে যাও। বাড়ির ওই পাশে তো চত্বরে মানে কোথাও একটা শুই ফেলার জায়গা নেই, এত মানে দামি দামি পার্লার হয়েছে। উনি কোথায় যাবে? কুড়ি টাকার সেলুন, একশো টাকার সেলুন, যেই বলবে চারশো টাকা জাস্ট স্ক্রাবিং করতে, না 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 দরকার নেই, দরকার নেই। শ্বশুর মশার থেকে অধপতন হয়েছে তোমার। আর এই আরেকটা দেখো কি হয়েছে, কি তোমার কি হয়েছে? বাবাকে একটু হাই বলে দাও তো, বাবা বাবাকে ডাকো, দেখো কি করছে। হ্যাঁ ঝুলে থাক, ঝুলা ঝোলা অবস্থা দেখো কিভাবে ঝুলে থাকছে, এদিকে নামতেও পারে না উঠতেও পারে না, ঝুলে থাকে। কি করবি? নাম নামবে, নামো তা নামো, নামবে তা নামো। টাকলু হওয়ার পর থেকে স্নান বন্ধ হয়ে গেছে বাবার মতন, স্নান করবে না আর। আগে মাথা গরম হয়ে থাকতো, মাথা চুলগুলোর জন্য স্নান করতো, এখন আর স্নানও করবে না।
ননির ব্রেনে কি হয়েছে?
ব্রেন শর্ট হয়ে গেছে বাবার। ননির ব্রেনে কি হয়েছে? ব্রেন। আর মাকে বলবে কি, ওই মার কোলে বাদুরের মতো এরকম ঝুলে থাকছে, নামবে তাই।
মা বলতে
আর মাকে বলছে কি বসো, বলো দিদুকে একটু বলো তো, বসো বসো বলো।
পড়ে যাবে, পড়ে যাবে, ধরিস, ও আসবে।
তুই ও চুড়ি পরে আছে ওখানটায়, চুড়ি ওই যে দেখো, দেখাও চুড়ি পরে আছে, দেখাও ওই চুড়ি পরে আছে। স্নান করতে হবে না? কি করবে বুঝতে পারছে না। নাম যা নাম, ওই দেখো ওই দেখো তাড়াতাড়ি করে উঠে। মন্টু মন্টু মনা নামো।
শুটিং করবে, স্নান ধান করে নি, তারপর শুটিং এ যাবে। বাবা কাত হয়ে আছে। বাবা দীপিও দেখে, দীপু দাড়িটা দিয়ে আজকে ভালো করে কেটে টেটে এসছে। দাড়ি কাটোটা কেন বলো? কোশ্চেন উত্তরটা বলো, বউ ছেড়ে চলে গেছে।
চুল কোথায়? চুল
সরো গপু সরো।
ও এখন কাঁদলেই এরকম
ওই যে পূজা কার থেকে কেন ক্যাডবেরি চকলেট ওইটা নিয়ে নিয়েছে, তাই ওর কান্না জুড়ে।
না, ও খাবে না, খাবে না
তো খেতে পারবে না, খেতে পারবে
না না, ওটা
না,
খেতে পারবে না।
দেওয়া যাবে না।
দিলে গলায়
দিয়ে দে ওই হ্যাঁ, ওখানে ইয়ে আছে,
জেমস পারে না এখনো খেতে।
এইটা দাও, এইটা দাও, এটা নরম আছে।
আরে ওটা নরম খাবে না,
কখন আসবে কখন?
ও বলছে
খাবে খাবে।
ওই জন্য চলে যাচ্ছে।
হয়ে গেছে রান্না,
এই নাও।
গোপাল।
রান্না হয়ে গেছে।
ও দাঁড়াও দেখি মুখ মোছাই। সকালের থেকে উঠার থেকে তো না ব্রাশ করেছো না কিছু ইয়ে করেছো, একদম একটা সেই গিদর বাচ্চার মতন ঘুরে বেড়াচ্ছ তুমি আর তোমার মা দুজনেই। এদিকে এসো, এদিকে এসো।
তাকাচ্ছে দেখ,
পুরো একদম একটা নোংরা বাচ্চা, পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু হয়নি, মুখ মোছনি, ব্রাশ করনি, কিচ্ছু করনি। এদিকে আসো, তাকাও আমার দিকে। ব্রাশ করনি কেন ঘুম থেকে উঠে? ঘুম থেকে উঠে ব্রাশ করনি কেন? টাটা টাটা।
বসো। মাকে দেখলে খালি বলবে কি বসো, জায়গা দেখাবে। দেখ এবার জায়গা দেখি বলবে বসো এখানে, ওই যে বসো, ওইখানে বসো তুমি। ওইখানে বসলে কি হবে দিদি? ওখানে বসে কি?
ওখানে বসলে ও তারপর কুলু কুলু করতে পারবে।
ও
আসো, চলো।
দাঁড়া মামা উপরে
ফুল প্যান্ট একটা গরমের ভেতর পড়েছে, মাথায় একটা ফুল লাগা।
না, মাথায় ফুল লাগালে
ই মা,
তাকে করবে।
ভালো লাগে।
ওর কিন্তু ডাইপার পরা নেই।
আরে তা মুতে দেবে তো খাটের মধ্যে উপরে নিয়ে গেলেই।
হ্যাঁ
হিসু করার আগে বলতে পারবে?
বলবে না
ছি ছি বলবে, নামিয়ে দিতে বলবে খাট থেকে, কিন্তু হিসু করবে সে কথা বলবে না। নামালে এক কর্নার খুঁজে নিয়ে পুট করে হিসু করে দেবে। তেল মাখাও, আসো দিদু তেল মাখিয়ে দেবে। মামা আসো। কি হলো, কি শুটিং হয়ে গেছে? তারপর আসো, হামাগুড়ি দেবে। কি হামাগুড়ি দিচ্ছে? দেখো বাচ্চাদের মতন এখন হামাগুড়ি। ওর হঠাৎ করে ছোট হয়ে যেতে ইচ্ছা হচ্ছে, হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে কালকের থেকে। হাসিটা দেখো, কালকের থেকে দেখছি এরকম হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। কি মা, এ কি, এ কি দুষ্টু মনা। এবার আর ভিডিও হচ্ছে না, ভাবছে ভিডিও করছে তা। চুরি চুরি, চুড়ি পড়ে গেছে বাবা। চুড়ি তো না, মনে হচ্ছে অমূল্য সম্পত্তি। আবার হামাগুড়ি দিচ্ছে। ভাই আমার ব্লগিং এর জন্য তোকে এত খাটতে হবে না, তুই ওঠ। আর তাকিয়ে দেখে জানো হাতে ক্যামেরা আছে কি নেই।
ওঠো, স্নান করো, ওঠো। মা তেল মাখিয়ে দাও, টাকে তেল মাখো, আমি স্নান করে আসি। এখন যাচ্ছি পুরী থেকে ওপরের মামুদের জন্য তোমাদের লিটল গোল্ড যেসব গিফট এনেছে সেই সব দিতে। ওই দেখো হাতের ভেতর ধরে রেখে দিয়েছে জগন্নাথের চাবি রিংগুলো। দুজন দুজনের ফোন ধরে রেখে দিয়েছে। দেখো এই পাশে দুটো ব্লগের দুজন ধরে রেখে দিয়েছে, আমার
ব্লগের জন্য
আমাদের দিদি এই গিফট করেছে।
ব্লগের লোক নেই।
আমি ফটো দেখি কিরকম হলো কেসটা, মুখটা ছোট মনে হচ্ছে।
হ্যাঁ,
এবারও শুরু করেনি, এই নিয়ে সেকেন্ড টেক যাচ্ছে, মানে গিফট দিচ্ছি তারও সেকেন্ড টেক। মানে তোমাদের গোপুদা মানে যেখানেই পাচ্ছে সেখান থেকে আমার ব্যাগের থেকে চাবি রিং নিয়ে ওনার লোকজনদের দিয়ে দিচ্ছে। কাকে দিচ্ছে আমার কোনো আইডিয়া নেই। আমি এই যে অনেক কষ্টে বাঁচিয়ে নিয়েছিলাম আমার এই বন্ধু বান্ধবের জন্য, তো সবার জন্য পুরী থেকে নিয়ে এসেছি সে ঐতিহাসিক।
জল
ভেবেছিলাম স্বর্ণর কপালে জুটবে না, একটা কম পড়ে গেছে, তো স্বর্ণরও হয়ে গেছে। তো সবাই কিন্তু এটা ব্যবহার করো। ও বাবা চুমু দিয়ে দিচ্ছে আমার স্বর্ণ আঙ্কেলেরটাই।
ও
ওটা স্বর্ণ আঙ্কেল, মামা ওটা স্বর্ণ আঙ্কেলকে দিয়ে দাও।
দাও দাও।
আর মোস্ট important যেটা, এ আমাদের জন্য ওই পাশটা ফাঁকা রেখে দিবে।
ও thank thank you.
কেন বলছি শোনো, এই সব করে এদিকে তাকা। আমার মা তোদেরকে রান্না বান্না করে খাওয়ায়, মায়ের বার্থডে চলে গেছে, পূজা পেটের মেয়ে, তার তো মনে নেই,
কবে কবে
আচ্ছা, হ্যাঁ,
সবার জন্মদিন কেক কাটে। তো জামাই বাবু মানে গোপুচন্দ্র একটা কেক নিয়ে আসছে, ওই স্লটটা আমাদের আজকে ছেড়ে দিই, ওই স্লটটা আজকে কেক কাটা হবে।
কখন কখন?
কখন
আনো কেক আনলে বিকাল সন্ধ্যার দিকে, হ্যাঁ সন্ধ্যাবেলার দিকে কেক কাটা হবে।
সন্ধেবেলা তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোদের লজ্জা লাগাবো, তোরা কান ধর, তোরা কান ধর।
আজকে যাবো এই জানি না তুই কি
বৈশাখ মাসে চলে গেছে, বৈশাখ মাসটাই চলে গেছে।
এই
আমি জানি আমি পুরী থেকে এসে দেবো, আমার মাথায় এটা নেই যে পনেরো তারিখ কভার হয়ে যাচ্ছে, আমি তো বারো তারিখে আসছি, মাথা থেকে আউট হয়ে গেছে। বৈশাখ মাসের ধরো মাঝের দিকে মার জন্মদিন ছিল, তো যাই হোক ছোট্টখাটো গিফট দেওয়া হয়ে গেছে, শুধু সেলিব্রেশনটা বাকি রয়েছে। আজকে সবাই যেহেতু আছে সবার সাথে কেক কাটা হবে। প্রচন্ড গরম, আমি আর দাঁড়াতে পারি, শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে।
বিভৎস গরম।
নিয়েছিস? চল। এই যে স্বর্ণ অনেকক্ষণ ধরে ফোন, আমি তো স্বর্ণর কপালে মনে হয় জোটাতেই পারবো না, চাবি রিংটা জুটেছে।
আমার কপালেও জুটেছে। Thank you thank you thank you.
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ আজকে কি একটা যেন উল্টো উল্টো লাগছে মুখটায়।
উল্টো লাগছে না, লুকটা চেঞ্জ হয়েছে।
গো গো
ও আমি দেখেছি, মানে কি ব্যাপারটা সেটা ফলো করতে পারছি না, কিছু একটা কম বেশি
এই যারা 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 দিদির ব্লগ দেখছো তারা আমাকে এই লুকে দেখো আকাশ বাংলায় সাহিত্যের সেরা সময়ে, যার জেথা ঘর রনেন ক্যারেক্টারে, সামনের বৃহস্পতিবার থেকে।
কি যেন। হ্যাঁ ওরে বাপরে, সামনে বৃহস্পতিবার, নেক্সট বৃহস্পতিবার থেকে।
ইয়েস,
আর তো মানে স্বর্ণ যে চ্যানেলটা রয়েছে ডেলি ডোজ, ডেলি ডোজ অনেকেই সাবস্ক্রাইব করে দিয়েছো, যারা যারা করনি ডেলি ডোজ।
হ্যাঁ হ্যাঁ, ডেলি ডোজ তো সবাই দেখে।
আর পূজার রয়েছে পূজা সাহা ব্লগ, ব্যাস সবাই দেখো, এই সবগুলোকে সবাই দেখতে পাবে।
পূজা সাহা ব্লগ।
আমাকে দেখতে পারোনি?
হ্যাঁ না না সবাইকেই দেখা যাবে।
তুই তো
কি হয়েছে কি হয়েছে বাবা, পুরো মনে হচ্ছে কি মুখে কেউ জল মেরেছে আমার, এত পরিমাণে ঘেমেছি। তাহলে ভেতর থেকে যে সব খাওয়া দাওয়া করছে, আর ওখানে ঢুকবো না, এখন নিচে যাই। তোমাদের গপুদা আসবে, লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। তারপরে হ্যাঁ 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 তুমি পরে আসবে, তুমি পরে আসবে মা, চলো। নাম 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 নাম। ও বাবা, ঠান্ডা বাচ্চা এখন তোমাদের প্রায় চারটার কাছাকাছি, মা সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের একটা কথা বলিনি, মায়ের কিন্তু বার্থডে হয়ে গেছে অনেক দিনই, সেই বার্থডে উপলক্ষে কিন্তু আজকে খাওয়া দাওয়াটা করাচ্ছে। তো চলো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। তো এখানে থালা গোছানো হয়ে গেছে। এগুলো কি মাছ রয়েছে? খয়রা ইলিশ,
হ্যাঁ, খয়রা মাছ।
খয়রা মাছ, খয়রা মাছ। এটা মনে হয় তোমার বাবুর থালা, আর ওটা হলো গোপুদার থালা গোছাচ্ছে।
এটা তোর।
ওইটা আমি এত খাবো না, আমি এত খাবো না। এগুলো বাবুর।
এগুলো দিয়ে রেখে দে।
আসো বাবু চলে আসো, নিচে বসবে না টেবিলে, টেবিলেই বসো।
কালকে তোমাকে করেছিলাম, আজকে আর
তো এইটা হলো আমার থালা। আমার মনে হচ্ছে ভাত বেশি, যাই না খেতে পারবো কিনা।
না না মরতে হবে না, না মরতে হবে না।
এখন তোমাদের লিটিল গোলকে রেডি করা হচ্ছে, ওপরে ওর একটা শুটিং রয়েছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেবশ্রীদির দেয়া। আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে প্রিয়াঙ্কা এই জামাটা পরিয়েছো পরিয়েছো, এই যে ফাইনাল তোমাদের লিটিল গোল আয়নায় নিজেকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে পাগল মানে পাগল, এখানে দাঁড়াবেই না। তা যাও যাও যাও, কোথায় যাবা যাও, নিজেকে দেখতে যাও যাও।
যাও যাও দেখে আসো যাও।
ওই দেখো দৌড়, দেখো কাকে বলে। কোথায় দেখছো নিজেকে? আয়নায় দেখছো? দেখে কি খুশি, ও বাবা সুন্দর লাগছে মা। এবার ডাইপার পরে নিয়ে যাও, খুব সুন্দর লাগছে তোমাকে। আর মাথায় ফুল আছে, ফুল রেডি হচ্ছে, মাথায় ফুল টুল পরে কি করবে বলো, চুল হারা সেই মণিহারা ফণির মতন, তাও মাথায় একটা ফুল দিয়ে দিয়েছি। পেছনে চুলগুলো কালো হওয়া স্টার্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গজিয়ে যাবে চুলগুলো। টুনটুনি কি খুশি দেখো দীপুর সাথে, দীপু মামুকে ওর খুব পছন্দ। এই হলো মটনের ঝোল। তো এই হলো মায়ের আজকে যে বার্থডে কাল পার্টি চলে গেছে, আর থালা সাজিয়ে এখানে কি কি রান্না করেছে একবার বলো মা। হ্যাঁ মা বসবে, মার আজকে জন্মদিন না, তার জন্য আগে আগে বসে বসে এবার বলো কি কি রান্না করেছো নিজের জন্য নিজে, মানে আমাদের জন্য করেছে, মাকে রান্না করে খাওয়ানোর কে আছে, তো মা নিজে নিজেই করেছে।
এই মাছ এই মাছ কেবে আরো ভাজবে, আরো ভাজছে,
ওই দেখো
এই ভাজাটা আছে, এই যে এই নাও, ওখানে
আরো আরো
মুচমুচে ভাজাটা দাও,
ভাজাটা
মুচমুচে লাগবে একদম।
শুরু হয়ে গেছে এবার।
নরম হলে সে ভাজা মাছ খাওয়া যাবে না,
ইস
সব নরম।
এক নরম হলে খাওয়া যাবে না, না একটা একটা না, মুচমুচে ছাড়া খাওয়া যাবে না।
না মা এবার বলো কি কি রান্না করেছে।
মাছ ভাজা
বাবা কত ভাত দিয়েছে দেখো।
আচ্ছা এটা কি মাছ রয়েছে?
আমি এত ভাত খাবো না কিন্তু।
এটা চাপলে মাছ।
কি চাপলে মাছ, চাপলে মাছ ভাজা, বাঁধাকপির ঘন্ট, কলমি শাক,
আচ্ছা তার সাথে সাথে আচ্ছা আচ্ছা
ইলিশ মাছ, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে,
সর্ষে,
বল জন্মদিন।
কাতলা মাছ আর খাসির মাংস।
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে খাসির মাংস। ব্যাস মা এবার খাওয়া শুরু করো বাটিগুলো বের করে।
আর সারাদিনই রান্নাঘরে কেটে গেছে, ছুটির দিন এই এত রান্না বান্না করতে গিয়ে। তোমাদের গোপুদার জন্য আমরা সবাই অপেক্ষা করে বসেছিলাম। দেখো ঘড়িতে এখন প্রায় চারটে দশ বাজে, আর কতক্ষণ না খেয়ে বসে থাকবে, সুগার রয়েছে এদের। দেখো আবার একটা ইলিশ মাছ তোলাতুলি করতে গেছে পাল্টে পাল্টে।
ভাত তুলে নাও।
ভালোই লাগছে জামাটা পরে, আমি দেখছি দেখো
গোপালদার ছবিগুলো আছে, ওইসব দিবি, আবার দেখবি তোর ভিডিও ডিলিট হয়ে যাবে।
ওনার পেটটা দেখে ভাববে কি প্রেগনেন্ট মহিলার পেট, ডিলিটে সবাই স্ট্রাইক দিবে। কি হয়েছে? মিষ্টিটা চাইছি, কি করছে আমার মুখের সামনে আনছে, এনে ওর বাবার মুখের ভেতরে গিয়ে দিই। দাও একটু মিষ্টি খাই দাও। না না তো দাও না, ওই ওই দেখো, ওই ওর বাবাকে খাওয়াতে যাবে, ওর বাবাকে মিষ্টি খাওয়াবে ও। দুষ্টু দুষ্টু বাচ্চা। ওর বাবাকেও খাবেন, ও বাবা খাবেন, ওটা তোমার খাওয়া, তুমি খাও, তুমি খাও, বাবার নয়। আমিও খাবো না, আমি খাই না, আমি খাই না, তুমি খাও। আহ তুমি খাও, বসে বসে খাও, পুরো জলটা ফিনিশ করো, খাও খাও, মুখে দাও। বাবা, ওর বাবা ঘুমের চোটে হাতে মোবাইলই পড়ে গেল। খাও, ওয়াটার খাও। কি হলো, বাবার হাত থেকে ফোন পড়ে গেল? কি হলো মামা? হ্যাঁ ওয়াটার। আমার একটা পুরনো ফোন ছিল, প্রায় দু বছর তিন বছর হয়ে গেল। ফোনটা ঠিক করেছিলাম সাড়ে তিন হাজার টাকা দিয়ে। ব্যাস ফোনটা ঠিক করার পর থেকে আরোই যেন চলে না, তাই সেটাকে এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নিলাম। বাবা কি যে ঝামেলা এই এক্সচেঞ্জ করা ফোনটা, বাপরে।
হ্যাঁ
খাচ্ছে দেখো খিচুড়ি মাখা, খেতে খেতে দেখো ঘুমিয়ে পড়েছে, আর পারছে না।
কি? হ্যাঁ, জোগাড় করছি। শুনতে এসছে নাকি দোকানে?
না সারা দুপুর আজকে শুটিং শুটিং করে যা অত্যাচার হয়েছে ওর উপর, তারপরে এসে একটু গরমের ভেতর আমার সাথে কতক্ষণ দাঁড়িয়ে রয়েছে ফোনটা কেনার জন্য, তারপর বাবার কাছে দিয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ওইটা কখন পাঠাবি, কিভাবে পাঠাবি?
আর সহ্য হয়, ঘুমিয়ে পড়েছে।
হ্যালো, হ্যাঁ, ওটা কি কখন পাঠাবি এখন?
হ্যাঁ
হ্যাঁ, দেখে পাঠা এখন।
আর কতক্ষণ মা? এই তো এই তো মা, ও ও ও ও ও
ঘুমায় পড়েছি, খাওয়াতে খাওয়া।
মাকে নিয়ে গিয়ে এবার শুয়াই দিই। চল
না, ওরা কালকে এসছে।
চল। হ্যাঁ মা, এই তো জামাই সেজে বসে আছে, ভালো একটা জামা কাপড় পরে ওই যে পেটটা ফেটে বেরিয়ে যাচ্ছে। টপাটপ। তুমি দুপুরবেলা ভাত খাওনি? কিছু বলতে পারছে না, দেবাশিস আসছে যে কি করে দাদা, মুখে কোনো কথা নেই এখন, শুধু খাওয়া আর খাওয়া, তাই তো?
হুম,
মটন গুলো হজম হয়ে গেছে? ইলিশ মাছ খাওনি কেন?
সব একসাথে ভালো লাগে না।
হুম,
ভালো কথা, ইলিশ নিতে বলছিলাম না তোমারে? সেরা ইলিশ আছে উত্তমের কাছে, উত্তমের কাছে।
কোথায় বাবা সেরা ইলিশের খবর নিয়ে এসছে। না না, আর ওনার অফিসে গিয়ে বসে আছে, কর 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 তাড়াতাড়ি করে নেয়।
নে, নে, নে।
এ ভাই, এগুলো একটু পরে করে বাড়ি যাবো তো লেটে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লেটে যেতে যাবি।
হ্যাঁ, আমি ওনাকে ছাড়ি।
চল যাবো,
অ্যাকশন।
চলে এসো পূজা। আবার এখানে দাঁড়ায় মেয়েটা,
রোলিং, অ্যাকশন।
প্রয়োজন হলে ওখানে এসে দাঁড়াবে, চলো বললে বেরিয়ে যাবে। চলো চলে এসো পূজা, চলো।
দেহে হাওয়া লাগাচ্ছে।
হয়ে গেল।
তাই লিটিল গোল পুরো নাক ডেকে তো ঘুম দিচ্ছে, আর এদিকে বা রেডি হচ্ছে, মা ওখানে শাড়ি টাড়ি পরছে। আর পূজার শুটিং হচ্ছিলো বলে একটু দেরি হচ্ছিলো, এখন পূজার শুটিং হয়ে গেছে, মা একটু বাংলাদেশে কল করছিল। তো এখন ওই যে তোমাদের লিটিল গোল্ডকে তো সাথে নিতে পারবো না, ওকে রেখে যেতে হবে, ওইখানটায় ঘুমোবে। আমরা উপরে গিয়ে কেক টেক কেটে এখন ওই বাড়িতে রওনা দিতে হবে। কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে, তো সেই সব শপিং করতে যেতে হবে, শাড়ি শার্ট করে টোরে তারপর একবারে বাড়িতে ঢুকবো। আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। চলো উপরে চলো। বাবু কই?
বাবু বেরোচ্ছে।
ও আসছে বাবু।
তা তুমি বাবুকে তাহলে নিয়ে আসো, আমরা উপরে গিয়ে কেকটা ঠিক করি। আসো।
কই ওরা?
আসছে সব নতুন বউ সেজে আসছে।
কামড়ে তো
পূজা এসো না, পূজা কথা বলো। হ্যাঁ,
ঠিক আছে, বসে কাঁদবে কাঁদবে না, ঘুম পাচ্ছে,
যাই।
রোলিং, অ্যাকশন।
খেতে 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 ঘুমিয়ে পড়েছে। খিচুড়ি খিচুড়ি খেতে খেতে ঘুমিয়ে, খিচুড়ি খেতে খেতে আজকে ঘুমিয়ে পড়েছে লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে কেক চলে এসছে, কি একটা কেক যেন বললো, বাটারস্কচ দেখে মনে হচ্ছে না ম্যাঙ্গো।
একটা ভিডিও তুমি ভালো করে বোঝো, একটা ভিডিও আড়াই মিনিট যদি সব সিন হয়, আর সেই সিনটা
ম্যাঙ্গোই হবে।
কি গরমকালে না বাটারস্কচ, কি বেস্ট মা।
কি লিখছে? বেস্ট মা।
এটা তোমাদের গোপুদা, গোপুদার কাণ্ড, বেস্ট মা লিখে নিয়ে এসছে। এই যে কেক কাটনিওয়ালি এখনো রেডি হয়নি, সে জামা কাপড় পরে সাজছে।
এডিটে এডিট টেবিলে গিয়ে অনেক কিছু কম বেশি হয়, অনেক কিছু কম বেশি হয়।
ওই যে তোমাদের গোপুদা চলে এসছে, মনের ভেতরে রাগ আর মুখে হাসি।
এডিট টেবিলে গিয়ে মনে হলে সেটাকে বাড়িয়ে বারো মিনিটেরটা পনেরো মিনিটও করা যায় রিয়াকশন আবার পনেরো মিনিটেরটা বারো মিনিটও করা যায়,
এখানে চন্দন আছে, সবাই আছে, এই যে দিদি।
নাও, ও আমার আরেকটা ফোন হলে ভালো হতো লাইভ।
করা যায় কিনা সেটা বলো। সেটা কখন
না না করো, এই তো ঘেমে চান হয়ে গেছে, এসির ভেতর দিয়ে ঘুরে আসো, চলছে।
তাহলে তুমি একটা রেগুলার যেখানে কাজ করছো সেখানে যদি তুমি এত ধরা কাটা করো, তাহলে তুমি যদি তাকে না বাঁচাও তুমি তাকে কি করে বাঁচিয়ে?
যা বসো, এই যে এখানটা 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 আসো, এখানে চলে আসো।
পনেরোটা কাজ পাও না তুমি। তুমি যদি তুমি যদি সমস্ত কিছু মানে ইয়ে করে করতে, এত ধরাকাটা না করতে, তুমি পনেরোটা কাজ
ওরা ষড়যন্ত্র করে খালি পূজা ভিডিও করে। মা বসো এখানে,
বড় ফ্যান চালা, ফ্যান চালা।
কেননা আমি তোমায় দিতে পারছি না। আমি তো যেই যখন আমি যখন দেখছি এটা এগারো মিনিট বারো মিনিট।
এই ফ্যানটা।
বসো জেঠি, বসো বসো বলো।
হ্যাঁ এই তো ঠিক আছে।
বসে পড়ো এক সাইডে। তোমার নড়তে চড়তে এক পাশ, তুমি এক পাশে বসো।
ফ্যান চালাস না, কপিরাইট করবে সবার।
তুমি এক জায়গায় বসে থাকবে চুপচাপ।
প্রিয়াঙ্কা দি, আগের দিনে ওই ভিডিও কি বারবার ডিলিট করে করে ছাড়ছিল?
বলো। আগের দিন?
হ্যাঁ,
কপিরাইট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাচ্চা দেখানোর কপিরাইট এসছে, শিশুদের দেখানোর কপিরাইট।
এই মেয়ের এই খেয়াল রাখি।
বসো।
এই নিচেরটা দিস
হ্যাঁ বসে পড়ো, তুমি বসে পড়ো, ভিডিও নষ্ট করে দিও না, বসে পড়ো ওখানে বসে পড়ো।
তুমি তাহলে না, আমি তো
এখানে বসো।
এই এই
যেহেতু তোমাকে রেগুলার কাজ করাচ্ছি, তুমি এটা কাদের সাথে করবে? তুমি এটা যারা তোমাকে দুটো কাজ দিচ্ছে, মাসে চারটে কাজ দিচ্ছে, তাদের সাথে করতে পারতো।
বলে এই
আমি তোমাকে রেগুলার
এটা
আজকে হ্যাপি বার্থডে পালন হবে, রেডি। এবার মোমবাতি নেই, যা
কে কে বলেছেন এই নিয়ে আসবো
মোমবাতি কোথায় আছে?
না না লাগবে না।
আগের দিনেরগুলো?
আগের দিনের গুলো?
হ্যাঁ আছে তো, একটা ধরো, একটা ধরাবো।
হ্যাঁ একটা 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 ধরা ধরা একটা ধরা
হ্যাঁ সে সব ব্যবস্থা।
একটা ধরা। আরে মোমবাতি আনতে ভুলে গেছি। মানে মোমবাতি আজকে তো রিয়েল বার্থডে নয়, বার্থডে হয়ে গেছে, বার্থডে চলে গেছে, এইবার বার্থডে সেলিব্রেট হয়নি, এবার এখন হচ্ছে।
মোমবাতি নিভালে নিভাতে
আমি পুরী চলে গেছিলাম আর এখানে হয়নি। খাও, অন্ন হয়ে গেছে, আর লাগবে না। ফোন না তার জন্য। যা যা তুই যা তুই যা।
এর জন্য তো এটা দিতে
দাও দাও দাও, দুজন কাটুক।
কাটো কাটো।
হ্যাঁ
এবার এই মোমবাতি জ্বালিয়ে দে।
মোমবাতি তো ই সেটা জ্বালানো মোমবাতি সবাই
হ্যাঁ ধরিয়ে দিয়ে নিভে গেছে।
নিভে গেছে, নিভে গেছে। না ঠিক আছে ঠিক আছে,
তাহলে এই যে এরকম
হ্যাঁ,
কিছু বলিস না, লাইফ
উঁচু হয়ে কেমন এরকম। এই তুমি কথা কম বলো।
হ্যাঁ, যেটি বসে যেটি বসে আই লেভেলে ধর, তুই এরকম
এইখানে ধরবো? আরে আই লেভেলে ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
গা গান গা।
Happy birthday happy birthday বলো, তালি দাও তালি দাও ভাই, হাততালি দে সব কটা, সবার হাতে মোবাইল, হাততালি দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear aunty, happy birthday to you.
মেয়েও দিতে হবে, এই যে হাততালি,
হাততালি।
সবাই হাততালি দিয়ে দাও, হয়ে গেছে।
কথা হচ্ছে আমরা সবাই
আমার এই ক্যামেরাটার জন্য না লাইফটা কি হলো, সব ফোকাস আউট হয়ে গেল। আরে ফোন পরে ধরো, কেটে দাও।
ফোনটা রাখো আপাতত, রেখে দাও।
ফোন ধরতে ব্যস্ত হয়ে গেছে, কে করছে?
কি না খাও
খাও খাও, কে খাও কে খাও।
একটু খাওয়াই দাও।
না
বাবু খাই দাও মাকে একটু। কাদের ফোন?
আচ্ছা আচ্ছা,
এক টাইম মতন এদের ফোন আসে ভাই, আমাদের কেউ ফোন করে না টাইম মতন।
না বাবা ফোন করছে, বাবা ফোন
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়াই দাও।
দেখি, শুভ জন্মদিন আন্টি, সবাই লিখেছে।
বাবা একটু ব্যস্ত আছে, কথা বলছে, দাঁড়ান পরে পরে
তারপর মাই লাইফস্টাইল লিখেছে হ্যাপি বার্থডে কাকিমা, সবাই কাকিমাকে হ্যাপি বার্থডে উইশ করছে।
কে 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 জিজ্ঞাসা করছিল?
সবাইকে thank you বলে দাও মা।
বড় বড়
মা আবার ব্যস্ত হয়ে গেছে, মা এসব পারে না।
বড়
হ্যাঁ
সবাইকে বলো thank you, সবাই তোমাকে উইশ করছে।
কি উল্টো পাল্টা বড় বানবি তার থেকে
হ্যাঁ তাই পূজা নে, পূজা না
এ পুজো দি যাও, খাওয়াই দিচ্ছি।
হয়ে যাবে।
দাও।
দাঁতগুলো দেখবে, দাঁতগুলো দেখবে। হ্যাঁ খায় না, খায় কেক খায় না, সেই জন্য আমাদের খোপাচ্ছে বলছে
কেকগুলো দেখো।
হ্যালো।
কেকটা খেতে পারবে না আজকে। আগে তোমাকে আমরা অনুষ্ঠান করে দিলাম, খেতে পারবে না।
ক্রিম নিয়ে গেছে তোকে দিতে,
আমি ক্রিম খাবো না।
হ্যাঁ,
ওকে খেতে দাও, ওকে গেল।
এটা কিন্তু অনেক।
ও ভ্যাকসিনে না না ব্যথা করবে, ও একদিন
এই সবাই সবাইকে
সবাইকে কেটে দিচ্ছি,
থাকবে, এক
সবাইকে মাখাই
হুম, বাটারস্কচ।
দুই দিন থাকবে। না না কিছু না না কোনো না না, ও দুই দিন থাকে, ভ্যাকসিন এক দুই দিন থাকে।
এবার কাটা হচ্ছে। আচ্ছা, একজন লিখেছে আন্টি যেমন বেস্ট শাশুড়ি, দাদাও তেমনি বেস্ট জামাই। এটা লিখেছে beauty life.
এই নে।
Paromita Chatterjee happy birthday.
ঠিক আছে না হ্যাঁ এই সারা পরিতোষ
আচ্ছা, লিটিল গোল্ডের কথা একজন লিখেছে মাই লাইফস্টাইল লিখেছে লিটিল গোল্ড কোথায়? লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
পড়ি তো
হ্যাঁ
লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে
লিটিল গোল্ড এই গড়িয়া।
পরিতোষ কিন্তু কেকটা খায় না,
হ্যাঁ,
আচ্ছা,
সবাই খায়।
রসগোল্লা আছে রে।
পূজা কাকে ধরে রেখেছিস? পূজা লাইভে কোন পেজ থেকে?
লাইভে এসছি কিন্তু বুঝতে পারছি না।
পরিতোষ তুমি যদি কেক খাও খেয়েছো কেন আজকে?
হ্যাঁ, যদি কেউ লাইভটা দেখে থাকো প্লিজ কে কে আছে একটু কমেন্ট করো।
মন দিয়েই তো গাচ্ছি, তোর চটপট চটপট করে একটা কিনে।
এই দে একটু মাকে, মা কোথায়?
মা না, এই বাবু কেক নিয়ে যাও, কেক নিয়ে যাও।
একবারে খেয়ে যা, একবারে খেয়ে যা।
আসো আসো আসো, আমিও নেমে যাবো, আমিও গিয়ে এখানে থাকবো না।
আনা হয়নি তো কেক কেক খেয়েছি আমি,
হ্যাঁ,
বাটি আছে, বাটি আছে এখানে, বাটি আছে।
খাইনি, একটু ওটা খেয়েছে। এই তো বাটি আছে,
কেমন খেয়েছি।
সবার সাথে আসো।
আরে খাও।
ঘড়িতে বাজছে এখন তোমাদের পৌনে দশটার কাছাকাছি। আমি উবের বুক করেছি, তোমাদের গোপু তো বাবুর স্কুটিটা নিয়ে গেছে, আর গোপুর স্কুটিটা নিয়ে গোবিন্দ যেন কোথায় গেছিল, ও বাড়ির গাড়িটা খারাপ হয়ে গেছে চার চাকাটা, তো সেটার এসিটা কাজ করছে না, তো তার জন্য তড়িঘড়ি গোবিন্দ সেখানে গেছে স্কুটিটাকে নিয়ে গাড়িটাকে ছাড়ানোর জন্য। কালকে যেহেতু আমাদের একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, বাড়ির গাড়িটা যদি না হয়, তো কালকে যেহেতু আমাদের এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, বাড়ির গাড়িটা না হলে তাহলে বড়দিদের গাড়ি নিয়ে যেতে হবে, তো সেটার জন্যই মনে হয় ফায়সালা করতে গেছে কি হয় না হয়। তো আমি এখন উবের বুক করে ফেলেছি, এখন আমাকেও বেরোতে হবে। লিটিল গোল্ড এখনো ঘুমোচ্ছে, ওই যে ঘুমে ঘুমে একেবারে কাদা।
বাপরে বাবা, তো ভীষণ ঘুম। হ্যাঁ,
ও রাতের দিয়ে এবার আমার জ্বালানো শুরু করবে সারা রাত ভোর, ঘুমোবে না এখন, ঠান্ডা আর প্রচুর টায়ার্ড, তার জন্য ঘুমাচ্ছে এত।
আজকে
ওই যে উঠেছে। আজকে যাওয়ার দরকার এসছি, তিন দিন হয়ে গেছে। বেসিনের ভেতরে গিয়ে দেখবো কেন্ন হেঁটে বেড়াচ্ছে এখানে সেখানে, তারপর টিকটিকি ইঁদুর পটি করে রেখে দেবে। বাড়িতে না থাকলে না যা না পড়লে যাওয়া, এটা তো সত্যি কথা, তো সেটা তো করতে হবে। আর কালকে বললাম একটা জায়গায় যাওয়ার হচ্ছে, তার জন্যই যাচ্ছি, তাহলে আজকে থেকে যেতাম। আর সোমবার কি হয় বলো তো, মানে সকাল থেকে উঠে এত আলিশিতে ধরে গিয়ে রান্না বান্না আবার করা, প্রচুর হেডেক হয়ে যায়। আবার মার কাছ থেকে খেয়ে দিয়ে বিকালে যেতে হয়, মানে আরও একটা দিন লস। তারপর মঙ্গল বুধ বৃহস্পতি আবার আসার টাইম হয়ে যায়, মানে আর বলতে ইচ্ছে হচ্ছে না। মামা জল খাও, বিবি বকা দেবে কিন্তু।
জল খাও মা মামা।
ওয়াটার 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 খাও। কেন কি হলো, ওয়াটার খাবে না, থাক তাহলে মুড নেই যখন না খেতে হবে। ও এসছে, এসে কি কানামুনির মতন চাটা কিছু না খাইয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি দাঁড়াম বাসনপত্রগুলো গুছিয়ে নি।
আমি চা খাবো না, একাদশী।
হ্যাঁ আজ একাদশী, চা তো খাবা, একাদশী আবার চা খাবে নাকি?
না না চা খাইনি।
এই মিথ্যেবাদী, একাদশী চা খাও তো তুমি।
না না, আমি একাদশীর দিন ত্যাগ করেছি, একদিন চা খাইনি।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি কাজু বাদাম খেয়েছি।
ও ভালো করেছো। চিনতে পারছিস না কাকাইকে দেখে?
ও দেখো অনেক তাড়াতাড়ি চুল উঠছে, পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ গ্রোথ হচ্ছে, কালো হয়ে গেছে, রুমি তাই বলছে। আজকে শুটিং করেছে মাথায় ফুল লাগিয়ে। পূজা বলে তুই আমার বিজনেসটাকে ডাউন করে দিচ্ছিস, মাথা নেড়ু করে। আমি বলছি বাহ, তারপর মাথায় ফুল লাগিয়ে দিয়েছি, ভালো শুটিং করে এসেছি। এটা কত বই দেখতে পাচ্ছ?
ওই কালকে ওই বিকেল পাঁচটার সময় আসবে, পাঁচটা, সকালে এক ঘন্টা আসবা, ঠিক আছে?
হ্যাঁ, কে দিয়েছে তোমাকে?
দশটার সময়।
এটা গোবিন্দর একটা ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ড গোবিন্দ গোবিন্দ মানে তোমাদের লিটিল গোল্ডের জন্য এই পরিমাণে বই নিয়ে এসছে।
দশটার সময় মোটামুটি একটু ঝাড় দিয়ে চলে যাবা, বুঝেছো? কিছু করতে হবে না, মোছামুছি মোছামুছি করে বিকেল বেলা একবার ওদের কাজ ফিনিশ হয়ে যাবে, তারপর।
বাপরে বাপ, ওইখানে দেখো এক পাজা রেখে এসেছে কতগুলো বই, সেগুলো পরবর্তী ব্লগে তোমাদেরকে গুনে টুনে আমি দেখাবো। এখন সব কেনাকাটা হয়ে গেছে, কালকে যাওয়ার জন্য সেই সমস্ত গোছগাছ চলছে। বাপরে বাপ, লিটিল গোল্ড পুরো পাগল হয়ে যাচ্ছে এত বই একসাথে পেয়ে।